নমস্কার বন্ধুরা, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে আমরা ব্যবসা নিয়ে একটু জাস্ট আলোচনা করব। ব্যবসা নিয়ে আলোচনা করব কেন বলছি, দোকানদার তোমাদেরকে ঠকাচ্ছে না তো, এই বিষয় নিয়ে, দোকানদার ঠকাচ্ছে কিনা সেইটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। যারা নূতন তাদের জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা খুব ভালো হবে, ভিডিওটা ফুল দেখবে। যারা ব্যবসা করবে বলে ভাবছো তারা কিন্তু একদম এই ভিডিওটা ফুল দেখো, ফুল দেখলে বুঝতে পারবে আমি কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। দেখো, দোকানদার যদি তোমাদের ঠকায় তাহলে কিন্তু আমি যে এই যে ভিডিওটা করছি তোমরা বুঝতে পারবে, তো ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর ব্যবসা বন্ধ হয়ে গেলে তো সব শেষ। এত টাকা দিয়ে কোর্স করে অনেক লোকেই শিখছে ব্যবসা, স্ক্রিন প্রিন্টিং শিখছে, তাদের জন্য তো ভিডিওটা দেখো, ফুল দেখো। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন ভিডিওগুলো যেন তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা যেন কিছু শিখতে পারো। আমার এই চ্যানেলে সবসময় কিন্তু এই ধরনের ভিডিও আসতে থাকবে তোমাদের ব্যবসা শেখানোর জন্য, কিভাবে শেখাতে পারবো, কিভাবে দোকানে মাল দিতে পারবো, কিভাবে কি এই সমস্যাগুলো আমি তোমাদের জানাবো। তো বন্ধুরা, এই যে যে কথাটা বললাম দোকানদার তোমাদের ঠকাচ্ছে কিনা সেটা তোমরা বুঝবে কিভাবে, এই যে এই বিষয়টা খুব কিন্তু খুব ভাইটাল একটা বিষয়। বিষয়টা ফুল শোনো, আমি কি বলতে যাচ্ছি ফুল শুনবে কিন্তু। তো যাই হোক, আমি বলছি, দেখো আমি কেন বললাম যে দোকানদার তোমাদের ঠকাচ্ছে কিনা। তো বন্ধুরা দেখো, আমি আজকে কম বেশি কম বেশি অনেক দিন হয়ে যাচ্ছে আমি এই ব্যবসা করছি। আমার নিজের বুদ্ধি থেকে আমি তোমাদের বলছি, আমি কিন্তু কোথাও শিখিনি বা কোথাও করিনি, হুম বা আমি নিজেই যা কিছু আমি নিজে করছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, ঠকাঠকি বলতে আজ থেকে দশ বারো বছর আগে আমাদের কিন্তু ডিজিটাল মাল খুব একটা ছিল না। ডিজিটাল মাল বলতে কি, দেখো এই ধরনের যে এই ধরনের যে এগুলো এগুলো বলে ডিজিটাল। তো এই ডিজিটাল মাল ছিল না। এই ডিজিটাল ব্যাগগুলো যখনই আসলো তখনই কিন্তু অনেক লোকে কিন্তু ব্যবসা থেকে বসে গিয়েছে। আর এই যে ব্যবসা বসে গিয়েছে কেন, এই বিষয়টা আমি বলবো, ভিডিওটা ফুল দেখো বুঝতে পারবে। আজকের ব্যবসাটা বসে যাওয়ার কারণটা হচ্ছে এই ডিজিটাল ব্যাগে। আজকে এই যে ফোর কালার ডিজিটাল ব্যাগগুলো এসেই আমাদের ব্যবসা কিন্তু চোট হয়ে যাচ্ছে। আর সেই চোটটা দোকানদাররা করে দিচ্ছে আমাদের, কেননা এখন ডিজিটাল দুনিয়ায় সবার চোখে কিন্তু ভালো কিছু আর কি দেখতে চাচ্ছে, দেখছে। আর এই ভালো কিছু করতে গিয়েই আমরা ছোট যারা ব্যবসাদার তারা কিন্তু বসে যাচ্ছি। আর এই বসে যাচ্ছি সেইটা কিসের জন্য বসে যাচ্ছি সেইটা তোমাদের বলবো। তো বন্ধুরা দেখো, এই যে বসে যাওয়া কেসটা, মানে ব্যবসা বন্ধ হয়ে গেছে, অনেক লোকের ব্যবসা বসে গেছে। আমার ম্যাক্সিমাম অন্তত এই ডিজিটাল ব্যাগে প্রায় এক লাখ আশি হাজার টাকা চোট হয়ে গিয়েছে। তো সেই বিষয়টা নিয়ে তোমাদের যাতে না হয় সেই জন্যই কথাটা বলছি।
দেখো, আজকে যদি তুমি ডিজিটাল মাল অর্ডার নাও, আজকে ডিজিটাল মালটা অর্ডার নেওয়ার পরে আজকে একটা দোকানে দেখা যাচ্ছে ভোর বছরে চারশো কি পাঁচশো পিস bag লাগে। তো তার চোখেই ভালো লাগলো যে এই ডিজিটাল মালটা আমাকে করে দিতে হবে। তো ডিজিটাল মাল যখনই করে দেওয়ার কথা বললো, যে ব্যবসা করছে সে তো ভীষণ মনে উল্লাস হয়ে গেল, হ্যাঁ ঠিক আছে হাজার পিস মালের অর্ডার দিচ্ছে। কিন্তু একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, এক হাজার ডিজিটাল মাল করতে গেলে আমাদের কত টাকা খরচা হচ্ছে। আজকে এক হাজার পিস ডিজিটাল মাল করতে আমাদের ম্যাক্সিমাম প্রায় আমাদের একটা এক্সাম্পল দিচ্ছি আমি, কিন্তু ডিটেলস আমি কোনো জিনিসটাই আমি বলছি না, সামান্য উনিশ বিশ হবে কিন্তু আঠারো বিশ হবে না আমার কথায়। ধরো আমাদের এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা খরচা হচ্ছে, আমাদের ক্যাশ খরচা করতে হচ্ছে এগারো হাজার টাকা। তারপরে সেই দোকানদারটা আমাদের কাছ থেকে যখন মাল নিচ্ছে তখন কিন্তু দোকানদার আমাদের কি করছে, দু হাজার টাকা দিচ্ছে। তো আমরা মনে করলাম ঠিক আছে, অসুবিধা নেই। আমাদের মাথায় রাখতে হবে এই দু হাজার টাকা যখনই দিচ্ছে আমরা কিন্তু তার পরের বেলা ফের আবার যাচ্ছি, সে আমাকে পাঁচশো দিচ্ছে, আবার বলছে এক মাস পরে এসো, ফের আবার ফের দেখা যাচ্ছে এক হাজার টাকা দিচ্ছে, তাহলে কত হলো সাড়ে তিন হাজার টাকা। তারপরে হঠাৎ কোনো একটা সিজন চলে আসলো, সে দিল আরও দু হাজার টাকা। তো এরকম করতে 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 তোমাকে একটা বছর তোমার কিন্তু লাভ কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ না। এবার একটা বছর পুরো একদম ওর পিছনটা চলে গেল। সে আমাকে কত দিল, টোটাল দেখা যাচ্ছে দশ হাজার টাকা আমাকে দিয়েছে। তারপরে দশ হাজার টাকা দেওয়ার পরে বলছে যে এখন আর দিতে পারবো না, আমার bag স্টকে আছে, তো পরে আসবে, ছ মাস পরে আসো। ছ মাস পরে গেলে তারপরে বললে, মানে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে এরকম করে করে তোমাকে আট দশ হাজার টাকা দেওয়ার পরে আর টাকা কিন্তু দেবে না। তারপরে তোমার মনে হতে পারে যে ওই জায়গায় টাকা দিচ্ছে না, দুশো পিস মাল আছে, তাহলে আর দেবো না। তখনই তোমার সাথে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে দোকানদারের। আর সম্পর্ক যখনই নষ্ট হয়ে যাবে ওই দোকানদার তোমার কাছ থেকে কিন্তু আর bag নেবে না। তো এই জন্য এরকম যদি আমার দশটা দোকানে হয় তাহলে কিন্তু আমার একটা দুটো বছর তো কেটেই গেল, কিন্তু লাভ যেটা লাভ হওয়ার কথা সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি না। সেই জন্যে আমি বলবো ডিজিটাল মালের খুব একটা অর্ডার নেবে না। আর ডিজিটাল মালের যদিও অর্ডার নাও, দোকানদারকে সবসময় দোকানদারের সাথে আলোচনা করো। দোকানদারের সাথে যদি আলোচনা করো, আলোচনাটা এইভাবে করতে হবে যে দাদা আমাকে হাফ টাকা অ্যাডভান্স করতে হবে। অনেক দোকানদার বলছে যে হাফ টাকা অ্যাডভান্স করতে তা ব্যাগটার দাম কত হচ্ছে, তুই বললা যে চোদ্দো হাজার টাকা কি চোদ্দো হাজার পাঁচশো টাকা কি পনেরো হাজার টাকা। তো দোকানদার বললো না হাফ টাকা দিতে পারবো না, আমি তিন হাজার টাকা দেবো। তো তার কাছ থেকে বলতে হবে তিন হাজার টাকা দিলে আর কিন্তু মাল আসার সাথে সাথে আমাকে কিন্তু আর চার হাজার টাকা দিতে হবে। সে দুশো আসুক, চারশো আসুক, পাঁচশো আসুক, দোকানদার তোমাকে একটা যে কোনো একটা কথা বলবে যে হ্যাঁ ঠিক আছে দেবো। যারা ভালো আর যারা খারাপ দোকানদার, খারাপ ভালোর বিষয়গুলো বুঝতে পারবে যে কি সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমরা তারপরে দেখা যাচ্ছে কিছু টাকা দিল, কিন্তু তারা মালটা কিন্তু এক বছরে শেষ হচ্ছে না। তার পিছনে কিন্তু আমরা এক বছর টাইম দিচ্ছি, কিন্তু শেষ হচ্ছে না। এখান থেকে যেখান থেকে ডিজিটাল মাল আনছি তারা কিন্তু ক্যাশ টাকা নিয়ে নিচ্ছে। তারপরে এক হাজার মালে দেখা যাচ্ছে আমার সামান্য পয়সা লাভ, সেইটা কিন্তু আমরা কিন্তু পাচ্ছি না। এরকম যদি ভোর বছরে দশটা অর্ডার এরকমভাবে হয়ে যায় তাহলে আমার কিন্তু লাভের আশা আমরা কিন্তু দেখতেই পাচ্ছি না। তারপরে আস্তে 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 ব্যবসা বসে গেল, ব্যবসা বসে গেলে ব্যবসা বন্ধ করে দিতে হবে। তো এই সমস্যাগুলোর জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। যারা নূতন তারা কিন্তু ডিজিটাল মালের অর্ডারটা কম নেবে, কম বলতে বিষয়টা বুঝে শুনে তারপরে কিন্তু ডিজিটাল মালের অর্ডার নেবে। ডিজিটাল মালটা আজকে খুবই একটা খারাপ জিনিস। আজকে হাজার পিস করতে হচ্ছে, একটা দোকানে দেখা যাচ্ছে তিনশো চারশো পাঁচশো পিস মাল লাগছে, আর পাঁচশো পিস কিন্তু লাগছে না, আর সেই পাঁচশো পিসটা থেকে যাচ্ছে তোমার কাছে। আর কি গ্যারান্টি আছে যে ওই দোকানদারের সাথে সম্পর্ক আজ এক বছর পরে আমার সাথে ভালো থাকবে? খারাপ তো হতেই পারে না। তো যারা কিন্তু এই ব্যবসা করছো, নন ওভেন কাপড়ের ব্যবসা করছো, তাদের জন্য সবসময় আমার সাপোর্ট থাকবে এই ধরনের। আর এই ধরনের ব্যবসা করতে গেলে কিছু কিছু জিনিস মানতে হবে তোমাকে। সেই মানাগুলো যদি তুমি মানতে পারো তাহলে কিন্তু তোমাদের ব্যবসা চলবে, আর নাহলে চলবে না। তো আমার এই ভিডিওটা আমি কি বিষয় নিয়ে করলাম এটা তোমাকে বুঝতে হবে। আর মার্কেটে গিয়ে দোকান ধরতে হবে কিভাবে সেটা আমি কিন্তু নেক্সট ভিডিওতে আমি বলবো। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বললাম এটা কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে। যারা ব্যবসা করবে বলে ভাবছো বা করছো তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো ভিডিওগুলো ফুল দেখলে বুঝতে পারবে যে আমি কি বিষয় নিয়ে কথা বলছি। দেখো পুরো ডিটেলস খুলে অনেক কিছু বলা যায় না, কারোর নামে কোনো বাজে কথা বলা যাবে না। তো আমি তো সেই বিষয় নিয়ে কথা, আমি তোমাদের কিন্তু একটা ইশারা করে বলছি, সেটাকে তোমাদের বুঝে নিতে হবে যে এটা সঠিক না বেঠিক। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে যে ডিজিটাল মালে কতটা ক্ষতি। আর আমাদের যে প্যানেল মালগুলো, প্যানেল মালগুলো অনেক ভালো, অনেক ভালো। অনেক দোকানদারের কিন্তু সবসময় দোকানদাররা কিন্তু ফোকাস করছে ডিজিটাল মাল করে দাও, এত টাকা দিচ্ছি অত টাকা দিচ্ছি। কিন্তু আজকে ডিজিটাল মাল আমার বাড়িতে প্রায় সাত হাজার পিস পড়ে আছে, একদম পুরো রিজেক্টের খাতায়। মানে তারা নিয়েছে দু দুশো পাঁচশো ছশো হাজার এরকম নিয়েছে, কিন্তু নেওয়ার পরেও কিন্তু সেই মালগুলো পড়ে আছে, তারা আর টাকা দিচ্ছে না। অনেক দোকানদারের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। এই জন্যে তোমাদেরকে আমি বলছি, হাত জোর করে বলছি, ব্যবসা যদি করতে পারো তাহলে, যদি করো আর করতে পারো তাহলে কিন্তু এইগুলো সবসময় তোমাদের কিন্তু ভেবে চিন্তা করতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত।